আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশে একাব্দর পড়েছে আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পড়েছে ভ্রাম্নণ্ডের কত্রিশ পড়েছে আমরা এখানে কত্রিত হয়েছি বাংলাদেশ পড়েছে বলে আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি বাংলাদেশ আমাদের সবার বাঙালি জাতির রচিত আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা পালন করবো শুরু বঙ্গবন্ধুর একটি ছবি থাকবে আমরা দশটি ছবি আমরা হাজার হাজার ছবি নিয়ে বঙ্গবন্ধুর ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে ঠিক ঠিক দেখা পতা <and silence> <long> ঘৰে ঘৰে এক চোপটা পাইছেন এই চোপটা নেন আমরা তো আমাদের ডিউটিটা করি আপনাদের তো আপনারা কারো দিয়ে করান

अगडान उसा ज ऊखनाएज, उसमय्त को जिंद हाराइज, उसमाून कैवयगन हएल, उसमार्ण उसजन पैस उस्या ऊगारी, इनकिlairमारी है उसमारास मेपाई, उसमारी उसिन ज्सााराइज कि घरेतित मेचाई घरना अत्र प्रहा हुएल, प्लीक नजार मेव नुद Jadi समा

अब আস্তে সে আর আস্তে বলছি জানো তো ফোন একজনের কাছে ভিডিও করা চলে আমরা সব আমরা সব আইপিসের বিষয় তুমি কি লোক না না পরে লাইভ দি সর स्तेन <laughs>

দু তিনটা ছবি দেওয়ার নিয়ে হ্যাঁ আমি আপনার দুজন দুই কর্নারের ভিতরে ঢুকে যাবো ওই ঐশ্বরটা পেয়ে যাবো জায়গা আছে হ্যাঁ

আচ্ছা যারা পছন্দ করেন আমরা সিকিউরিটি মেটের করতে কি দেখে করিছো কইও মানে কি করিছো আমি اوه جو موجودي